হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। btechunique আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজকে কথা বলবো নতুন একটি ট্রিক্স নিয়ে। আপনারা কম্পিউটারে কিভাবে শর্টকাট ক্রিয়েট করবেন শাটডাউন করার জন্য। কম্পিউটার শাটডাউন করার জন্য আপনি জাস্ট 30 সেকেন্ডের মধ্যে একটি শর্টকাট ক্রিয়েট করে সেখানে শুধু ক্লিক করবেন, আপনার কম্পিউটারটি কিন্তু শাটডাউন হয়ে যাবে। তো চলুন আমরা দেখি কিভাবে শাটডাউন শর্টকাট ক্রিয়েট করে। তো এখানে আমি প্রথমে ক্লিক করবো হচ্ছে রাইট বাটন মাউসের, গিয়ে আমি দেখেন এখানে নিউতে গিয়ে এখানে শর্টকাট আছে, শর্টকাট হচ্ছে আমি ক্লিক করব। শর্টকাটে ক্লিক করার পরে এখানে আপনি যে কথাটি লিখতে হবে এটা হচ্ছে স্লাইড। দেখেন আমি লিখি স্লাইড টু শাটডাউন। ওকে, এই কথাটি আপনি লিখবেন স্লাইড টু শাটডাউন। জাস্ট দেখেন আমি নেক্সট ক্লিক করলাম, দেন হচ্ছে আপনি ফিনিশে ক্লিক করবেন। দেখেন এখানে একটি শর্টকাট কিন্তু তৈরি হয়েছে। এখন জাস্ট আপনি শাটডাউনের যে আইকনটা আছে এই আইকনটা আপনি কিভাবে দিবেন, এখানে যাবেন, গিয়ে এখানে ক্লিক করবেন। এটা আমার যেহেতু উইন্ডোজ 11, জাস্ট এই জন্য একটু আপনাদেরকে দেখেন এখানে শো মোর আছে, শো মোর অপশনে ক্লিক করবেন। উইন্ডোজ 11-এর কারণে এটা দেখাচ্ছে, 10 হয়তো এটা নাও আমি আসলে মনে নাই, 10 আপনার নাও থাকতে পারে। তো সেক্ষেত্রে এখানে যাবেন প্রপার্টিসে, প্রপার্টিসে গিয়ে যাবেন হচ্ছে চেঞ্জ আইকন। এখানে গিয়ে দেখেন এখানে অনেকগুলো আইকন আছে, আপনার পছন্দ মতো যে আইকনটা দিবেন। তো আমি শাটডাউন আইকন দিব, শাটডাউন এখন আইকনটা আমি সেট করলাম। জাস্ট আমি কি করলাম, অ্যাপ্লাই। ওকে, দেখেন আমার আইকনটা কিন্তু চেঞ্জ হয়েছে। এখন যদি আমি এখানে ক্লিক করি আমার কম্পিউটার কিন্তু বন্ধ হয়ে যাবে, দেখবেন এই যে অলরেডি শাটডাউন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।